আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সুপার হিট ডিজাইনের একটা লাক্সারি শিফনের 4 পিস পার্টি ড্রেস। এটার মধ্যে 2 4 5 6টা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা ড্রেস, সবগুলি কালারই আমরা দেখিয়ে দিব, 5টা কালার অ্যাভেলেবেল আছে। চলুন ড্রেসটা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম স্টক ক্লিয়ারেন্স সেলে, মানে হোলসেল অফার প্রাইসে পেয়ে যাবেন। আপনি এক পিস ড্রেস নিলেও কিন্তু হোলসেল অফারে পাবেন। এই ড্রেসটা একদম লসের দামে দিচ্ছি। এই খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করলাম ভিউয়ার্স। আমি ফুল ভিউটা দেখিয়ে দিব ড্রেসের। আর হচ্ছে সবগুলো যেহেতু একই ডিজাইন থাকবে, একটা একটু আমি ডিটেলসে দেখাই, বাকিগুলি কালার দেখিয়ে দিব। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, ক্রাফট হোয়াইট গোল্ড শিফন, এবং অল ওভার জামাতে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ফুললি ফুল জামায় জরি সুতা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। টপ টু বটম একদম ফুললি ফুল কিন্তু মানে এক্সক্লুসিভভাবে কাজটা করা আছে। দামান পোষণ দেখেন কি সুন্দর করে কাজ করা এবং ডিজাইনটা করা আছে, খুবই সুন্দরভাবে এখানে ডিজাইনের করা আছে। বরাট কাজ করা, নিচে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর স্লিভসের পিছনে জামার সাথে ম্যাচ করে কাজ হবে, একটা চমৎকার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার তো ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম সফট একটা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যান্টের প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা, বড় দুপাট্টা। অল ওভার দুপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। স্পেশালি দুই পাশের কাটওয়ার্কটা এত সুন্দর, দেখেন কালার কম্বিনেশন ম্যাচিং পাচ্ছেন এবং চমৎকার মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা পাচ্ছেন। চলুন পরবর্তী কালার দেখাই। এবার কালারগুলো আমি দেখিয়ে দিব, 4টা 5টা কালার অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর একটা ড্রেস, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, যারা সরাসরি শপে আসতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। একদম স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি লসের দামে। সো এটা 1950 টাকার ড্রেস, কারণ হোয়াইট গোল্ড শিফনগুলো 2000 টাকার উপরে দাম পড়ে। সো এটা আমরা দিয়ে দিব অনলি 1690 টাকা, মানে একদম স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি লসের দামে 1690 টাকা দিয়ে দিচ্ছি এই ড্রেসটা। ফ্রি সাইজ পাচ্ছেন, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45, কামিজে যে লংগুলো হয়। প্যান্ট একটা সফট সিল্ক কাপড় পাচ্ছেন প্যানেল সহ। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু বিয়াস কাজ করা আছে, খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। চলেন বাকি কালার দেখিয়ে দিব। আর একটা সুন্দর কালার আছে, হয়তো হোয়াইটে দেখাই একটু। সাদা কালার যারা পছন্দ করেন এই ড্রেসটা দেখতে পারেন। এটা কিন্তু অল ওভার ফেব্রিক্স, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, দুপাট্টা সহ। ইনার এবং প্যান্ট হবে বাটার সিল্কের মধ্যে। হোয়াইটটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। ডেলিভারি চার্জটা অনলি বিকাশ করতে হবে। ঢাকা তুলে 80 টাকা, ঢাকার বাইরে 150। এ হচ্ছে দুপাট্টাটা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা। 1690 টাকার অফার প্রাইসে পাচ্ছেন এই ড্রেসটা ভিউয়ার্স, একদম fixed price, offer price. Last আরও 2 টাকা কালার আছে। এটা হচ্ছে ড্রাগন কালার, বর্তমান সময়ের অনেক ট্রেন্ডিংয়ে আছে এই ড্রাগন কালারটা, এত সুন্দর। এই ড্রেসগুলি বানিয়ে পরলে দেখবেন কি সুন্দর লাগে, খুবই সুন্দর ড্রেস এবং কোয়ালিটি ফুল ড্রেস, একদম পানির দামে পাচ্ছেন। প্রাইস মাত্র 1690 টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স পাচ্ছেন 1690। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একটা প্যাসেজ সহ দেওয়া আছে। এটা হচ্ছে দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন এবং দুপাট্টাও কিন্তু হোয়াইট গোল্ড শিফনের মধ্যে ভিউয়ার্স। দুপাট্টা আর দুই পাশের ডিজাইনটা খুবই সুন্দর, অ্যাট্রাকটিভ এবং ফুল দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি অনলি 1690 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, লাস্ট আজকের ভিডিওর লাস্ট ড্রেস। এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারটা, এটাও নিতে পারেন ভিউয়ার্স, খুব সুন্দর ড্রেস। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। Same dress, just colour change. যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে দ্রুত। সো এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সফট বাটার সিল্কের মধ্যে আছে, প্যাসেজ সহ দেওয়া আছে। আর সবসময় কিন্তু এই অফার প্রাইসে পাওয়া যাবে না, সো এই অফারটা সীমিত সময়ের জন্য। এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস দিচ্ছি মাত্র 1690 টাকা। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।